শৃঙ্খলা ভাঙার অভিযোগে বাংলাদেশ ক্রিকেটের সুপারস্টার সাকিব আল হাসানকে সব ধরনের ক্রিকেট থেকে ৬ মাসের জন্য নিষিদ্ধ করেছে ক্রিকেট বোর্ড। আইপিএল সহ বিদেশি লিগ খেলার উপরও ১.৫ বছরের নিষেধাজ্ঞা দিয়েছে বিসিবি। শাস্তি ঘোষণার পর সাকিবের প্রতিক্রিয়া পাওয়া না গেলেও বোর্ড সভাপতি জানিয়েছেন, নতুন কোচের সঙ্গে খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চেয়েছেন সাকিব। বিস্তারিত সামসুদ্দোহা পান্নার রিপোর্টে।
আইপিএলের মতো ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও বড় নাম বাংলাদেশের সাকিব আল হাসান। এবার ওই লিগ খেলার জন্য অনুমতি চাইলে শুভেচ্ছা জানিয়ে টিম ম্যানেজার খালেদ মোহাম্মদ সুজনকে জানিয়ে যেতে বলেন প্রধান নির্বাচক আকরাম খান। সুজন তখন বিদেশে থাকায় ফোনে কথা বলেন সাকিব। তার ধারণা ছিল দেশে ফিরেই প্রয়োজনীয় সইটি করবেন সুজন, আর সেজন্য লন্ডন পর্যন্ত উড়ে যান সাকিব আল হাসান। এর মধ্যে নতুন কোচ হাতুরে সিংহে তাকে না পেয়ে বোর্ডের কাছে অভিযোগ জানান। জরুরি তলবে সাকিব দেশে ফিরে আসার পরদিন তার সঙ্গে কথা বলে 3 ঘন্টার বৈঠকের পর সিদ্ধান্ত জানান বিসিবি সভাপতি।
সাকিব ইজ আমাদের রোল মডেল, আমাদের দেশে অ্যাম্বাসেডারের মতো। প্রত্যেকের বাংলাদেশকে অনেকে চিনেই সাকিবের মাধ্যমে। এই জন্য আমরা মনে করি এই ধরনের ব্যক্তিত্বদের যেমন উপরে ওঠা, সুনাম অর্জন করা, ভালোবাসা পাওয়াটা যেমন সহজ, তেমনি এটা মেনটেন করার জন্য তাদেরকেও বেশ পরিশ্রম করতে হবে। এবং সেই জন্য আমাদের বোর্ড আনানিমাসলি হ্যাজ ডিসাইডেড 6 মাসের জন্য সকল প্রকার কম্পিটিটিভ ক্রিকেট থেকে সে সাসপেন্ডেড, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল, এবং 31শে ডিসেম্বর 2015 পর্যন্ত যে কোনো বাইরের টুর্নামেন্টের এনওসি সে আর পাবে না।
সব ধরনের খেলায় নিষেধাজ্ঞা আরোপ করা হলেও জাতীয় দলের বাইরে সাকিব আলাদাভাবে নিয়মিত অনুশীলন করতে পারবেন, কিন্তু শৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রে জিরো টলারেন্স দেখানো হবে বলে জানিয়েছেন বিসিবি বস।
বোর্ড মনে করে যে ইট ক্লিয়ারলি শোজ যে প্রথমত he has severe attitude problem, এবং তার এই অ্যাটিটিউড প্রবলেমটা এতই এমন যে এর আগে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে নাকি এরকম কাউকে আর আমরা পাইনি। ওর বিহেভিয়ারটা এমন যেটা নাকি আমাদের দলকে সরাসরি ইম্প্যাক্ট করছে এবং আমাদের not only the team combination but also the performance. তার চেয়েও অ্যালার্মিং জিনিসটা হচ্ছে যে দেয়ার আর সাম আদার যারা নাকি ওর মতো করা শুরু করেছে। If this continues, এইটা আমাদের ক্রিকেটের জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসছে।
দেশে ফিরে সাকিব বলেছিলেন, বোর্ডের সঙ্গে কথা হলে সব ভুল বোঝাবুঝির অবসান হবে। শেষ পর্যন্ত অবশ্য নিষেধাজ্ঞার শাস্তি। বোর্ডের সিদ্ধান্তের পর সাকিব আর গণমাধ্যমের মুখোমুখি হননি। তবে বিসিবি সভাপতি জানিয়েছেন, শৃঙ্খলা ভঙ্গের ঘটনার পুনরাবৃত্তি হলে শাস্তি হবে আজীবনের জন্য বহিষ্কার। সামসুদ্দোহা পান্না, চ্যানেল I, Dhaka.